সাক্ষী দিবে আল্লাহ এই বান্দা জিকির করছে, আমি নিজে সাক্ষী দিই। এই গাছগুলি সাক্ষী দিবে যে আল্লাহ তোমার বান্দা জিকির করছে, আমি নিজে শুনছি। এই মাটি সাক্ষী দিবে আল্লাহ তোমার বান্দা এখানে বসিয়া বসিয়া নসিহা শুনছে। ঢাল মুজাহিদের পক্ষে সাক্ষী দিবে, তলোয়ার মুজাহিদের পক্ষে সাক্ষী দিবে, ঘোড়া মুজাহিদের পক্ষে সাক্ষী দিবে, কোরআন তেলাওয়াতকারীর পক্ষে কথা কয় না, কি দিবে? সাক্ষী দিবে। চক্ষু যারা কাঁদবে তাদের পক্ষে সাক্ষী দিবে। এই যে চোখের পশম দেখেন না, এই চোখের পশম আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিবরাইলকে, হে জিবরাইল ঘোষণা দিয়ে দাও, এক ব্যক্তির জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। কি ফয়সালা হয়ে যাবে? জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। চোখের পশম বলবে, মাওলা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ বলবেন আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হতে পারে না। চোখের পশম বলবে, মাওলা হে তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই ব্যক্তি তোমার ভয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ফালাইবে, এক ফোঁটা চোখের পানি বের করবে, তোমার নবীর ঘোষণা তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বান্দা তোমার ভয়ে বহুত কান্না কাঁদছে, তাহলে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আল্লাহ পাক জিবরাইলকে, জিবরাইল গোটা কিয়ামতের ময়দান মানুষকে এলান করিয়া দাও, জানায়া দাও, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে তাকে মাফ করে দিস. বুঝাতে পারিনি? বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, দীর্ঘ এক রওয়ায়াত আসছে বুখারীর মধ্যে, ইন্না লিল্লাহি মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতাবিসুনা আলা যিকর ফাইজা ওয়াজাদু কওমান ইয়াযকুরুল্লাহ তাআলা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ফায়াহুফুনাহুম বিআজনাদি ওয়াস সামাইদ দুনিয়া ফায়াসআলুহুম রাব্বুহুম আযজা ওয়া জাল্লা ওয়া আ'লামু মিনহুম মা ইয়াকুলু ইবাদি তাকুলু ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা। এরকম বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়ার পরে আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, এ ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিস.
ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতিন ইয়াকুলু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। রাহুল বুখারী। এক ফেরেশতা বলছে, মাওলা হে, সবাইকে মাফ করিও না, এই মজলিসের মধ্যে ভেজাল আছে। ওই যে কেউ আসছে মাইক চালাবার জন্য, কেউ আসছে লাইট জ্বালাবার জন্য, ওই পিছনে কিছু মানুষ দেখা যায় আসছে সমালোচনা করার জন্য, কেউ আসছে কাউকে খোঁজার জন্য। তুমি সবাইকে মাফ করলা কেন? যারা জিকির আজকার করছে, তোমার কাছে জান্নাত চাইছে, জাহান্নাম থেকে পানা চাইছে, তুমি তাদেরকে মাফ করো। ফিহিম ফুলানুন লাইসা মিনহুম। এই মজলিসের মধ্যে এমনও কিছু লোক আছে এই গুণে গুণান্বিত না, তাদেরকে মাফ করলা কেন? আল্লাহ পাক কি জবাব দিলেন? হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম। এই মজলিসে কে কোন কারণে ঢুকছে জানার বিষয় নয়, যারা ঢুকছে সব মাফ হয়ে গেছে। কেমন মনে করেন মজলিসের অবস্থা? কি অনেক দামি মজলিস না? অন্য রওয়ায়াতের মধ্যে আসছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদি মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুহুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দেবে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ করে দিচ্ছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। অনেক গুরুত্বপূর্ণ। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ জুড়ে গেছে। কাজে আল্লাহ পাক এখান থেকে গুনাহ মাফ করাইয়া যেন আমাদের সবাইকে বিদায় দেন। শোন আল্লাহুম্মা আমিন। আমি সংক্ষিপ্ত আলোচনা করব, খুব খেয়ালের সাথে শোনা চাই। আমি কি আয়াত তেলাওয়াত করছি? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মুমিনেরা, আল্লাহ পাক সম্বোধন করছেন কাদেরকে? কাফের বাদ, মুশরিক, মুনাফিক সব বাদ। আমার বয়ানে ফায়দা হবে যার মধ্যে ঈমান আছে। জোরে বলেন কি আছে? আমার ঔষধ ওই রুগীরই রোগ সারবে যার মধ্যে রুহু আছে। যেই রুহুর, যেই শরীরের মধ্যে রুহু নাই, আমার ঔষধে তার রোগ সারবে না। আমার বয়ান ওই ব্যক্তিকে ফায়দা দেবে যার মধ্যে কি আছে না ভাই?
আপনাদের বয়ানের দিকে খেয়াল নেই, আগেই বলছি বয়ানের দিকে খেয়াল নেই। আমার বয়ান ওই ব্যক্তিকে ফায়দা দিবে যার মধ্যে কি আছে? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। জিকির কাকে ফায়দা দেয়? মুমিন। জোরে বলেন। ঈমান কি জিনিস? ঈমান কাকে বলা হয়? ঈমানের আলামত কি? একটু বলবো নাকি ভাই? অন্তরে বিশ্বাস। তাই কথা না বলি, একেবারে চুপচাপ সবাই বসে বলি, বসেন বসেন বসেন, সবাই বসেন বসেন বসেন, বসতে বলছে বসেন। অন্তরে বিশ্বাস বলেন, বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ। বিশ্বাস এক ধরনের, স্বীকার ভিন্ন ধরনের, ইমান নেই। স্বীকার এক ধরনের, বিশ্বাস ভিন্ন ধরনের, ইমান। বিশ্বাস ও স্বীকারের সাথে কাজের মিল নাই, ভেজাল আছে। তিনজন ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলী, ইমাম শাফি রহমতুল্লাহ আলী, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলী, তিন ইমাম বলেন তিনটা রোকন। মুখে স্বীকার করা রোকন, অন্তরে বিশ্বাস করা, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ করার নামও রোকন। রোকন মানে ভিত্তি, একটা নাই কারবার শেষ। বুঝাতে পারি? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন দুইটা রোকন একটা শর্ত। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, রোকন ভিত্তি, আর স্বীকার অনুযায়ী কাজ, এটা শর্ত। ইজা ফাতা শর্ত ফাতাল মাশরুত। শর্ত কাকে বলা হয়? আমি বললাম যদি কেউ স্টেজে আসেন তাকে টাকা দেব, তাই টাকা পাওয়া এবং না পাওয়ার শর্তটা কি? যারা আসবে, যারা আসবে না, না আসলে হুকুমও পাওয়া যায় না। ব্যাখ্যাটা বুঝাতে পারছি? অন্তরে বিশ্বাস অনুযায়ী, এর জন্য বলছি বয়ান মনে রাখবেন আগে, নাহলে বয়ান বুঝবেন না। অন্তরে বিশ্বাস অনুযায়ী, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী, এর নাম কি? এবার বলো তো নামাজ কি? কথা বলেন না সবাই। বিশ্বাস করছেন, স্বীকার করছেন, যারা নামাজ পড়েন না ভেজাল আছে নাকি? রোজা কি? বিশ্বাস করছেন, স্বীকার করছেন, যারা রাখেন না ভেজাল আছে।
মাশাআল্লাহ। পর্দা কি বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা করেন না, এই যে কোরআন কার কিতাব? তিরিশ পারা সব না কয়েক পারা? সব আয়াত না কিছু আয়াত? কেউ যদি মনে করে কোরআনের সব আয়াত মানি, কিন্তু ছোট্ট একটা আয়াত আমার কাছে ভালো লাগে না। কত আয়াত? ছোট্ট একটা আয়াত আমার কাছে ভালো লাগে না, পছন্দ হয় না, আমার পারিপার্শ্বিকতায় এই আয়াত মানায় না, আমার সংগঠন গ্রহণ করে না, আব্বু পছন্দ করে না, আম্মু পছন্দ করে না, ব্যবসার সাথে সাংঘর্ষিক, এলাকার সাথে সাংঘর্ষিক বিদায়ী আমি ছোট্ট একটা আয়াত মানতে পারতেছি না। কয়টা আয়াত? আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। আহ কি বলবেন? আহা, আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, তাহাজ্জুদ করি, জিকির আজকার করি, সব ঠিক, কিন্তু ছোট্ট একটা আয়াত এটা চলে না, ভেজাল নাই না ইমান নাই। নামাজ না পড়লে বলছে ভেজাল, কিন্তু কেউ যদি কোরআনের কোন আয়াতকে অস্বীকার করে, খারাপ মনে করে, অপছন্দ করে, যেরকম টায়ারের ভিতরে টিউব, টিউবের মধ্যে বাতাস, কোনো এক জায়গা থেকে ছোট্ট একটা ছিদ্র হইলে একসময় দেখবেন বাতাস বলতে কিচ্ছু নাই, ঠিক ইমানের এই টিউবের মধ্যে কোনো এক জায়গায় ছিদ্র হইলে দেখবেন ইমান বলতে কিছু নেই। বুঝাতে পারছি? আচ্ছা বলেন তো, ছেলে যদি বাবার কথা না মানে ছেলে কি হয়? বেয়াদব হয়। ছেলে যদি বাবার কথা না মানে ছেলে কি হয়? কিন্তু ছেলে যদি বাবাকে অস্বীকার করে, কথা কয় না। হ্যাঁ, না মানলে হয় বেয়াদব, যদি অস্বীকার করে অবৈধ জারজ হয়। কথা ঠিক না? এবার মনে করেন আমল যদি না করে সে ব্যক্তি ফাসেক হয়। নামাজ না পড়লে, রোজা না রাখলে, পর্দা না করলে, মদ পান করলে, এগুলি সব ফাসেক। যদি কেউ আমল না করে সে ফাসেক। কিন্তু কেউ যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা লাগে না, মদ জায়েজ, খবরদার বাবা, খবরদার, নামাজ পড়ো না, নফস এবং শয়তানের ধোকায় নাই পড়তে পারো, আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বা। রোজা রাখো না, গুনাহ, নফস এবং শয়তানের ধোকায়, আশা করা যায় আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বা। মদ পান করো, নফস এবং শয়তানের ধোকায়, আল্লাহ কবুল করলে একদিন একদিন ছাড়বা, কিন্তু খবরদার হালাল মনে করবো না। খবরদার হালাল মনে করবো, যদি হালাল মনে করো বেঈমান হয়ে যাবা।
নামাজ পড়ো না বেশ ভালো কথা, আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বা, কিন্তু এই কথা বলিও না নামাজ লাগে না, ভেজাল হয়ে যাবে, বেঈমান হয়ে যাবা। কোরআনের আয়াত মানো না, মানতে পারতেছো না, ফাসিক, কিন্তু খবরদার এই কথা বলবা না, লাগে না, কি হয়ে যাবা? বেঈমান হয়ে যাবে। এবার আসুন তো একটু পরীক্ষা নেই, আপনাদের খারাপ লাগতেছে বুঝলেন না? আচ্ছা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আয়াত কার? কোরআনের মধ্যে আয়াত আছে কি নাই? আল্লাহ কি কয়? এ শোন গোটা দুনিয়ার মানুষ শোন, তোকে বানাইছি আমি, তোর বাবাকে, তোর দাদাকে, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি, আসমানের স্রষ্টা আমি, জমিনের স্রষ্টা আমি, বাতাস পানি জাহাজ কিছু দেখো, সব কিছুর খালেক আমি, সব কিছু আমার। যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কি বলছেন? আমার উপর রাগটা করছেন নাকি? রাগ করিয়েন না, আমার কিছু না, আমি তো আল্লাহর কথা শুনাই দিয়েছি। আমি আগেই বলছি বয়ানগুলি মুমিনদের জন্য, যারা বেঈমান এই বয়ান তাদের জন্য না। আপনি তো মুমিন না, কাজে আপনার কাছে খারাপ লাগতেই পারে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন একমাত্র কার? আমরা বলছি না ডেমোক্রেসি, আইন ডেমোক্রেসি, গণতন্ত্র। আল্লাহ বলছে আল্লাহ তন্ত্র, ইসলাম তন্ত্র, আমরা বলছি গণতন্ত্র। ভেজাল আছে কি নাই? আপনার বলছে সেকুলার। আল্লাহ বলছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আপনি বলছেন না আমি ধর্ম নিরপেক্ষ। কত মানুষের ঈমান নাই, কত মানুষ যে বেঈমান হয়ে গেছে। আল্লাহ তুমি মাফ করে দাও, আমার বাবাদেরকে মাফ করে দাও, আমার মাদেরকে কবুল করে দাও। মনে অনেক কষ্ট, শত্রু মনে করিয়েন না বাবা, আমরা আপনাদের শত্রু না, কোন শত্রু না, বন্ধু। নবী আলী সালাতু ওয়াস সালাম বেঈমানদের মধ্যে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে শত্রু হয়ে গেছেন। আমার নবীকে পাগল বলছে, মাজনুন বলছে, লুবি বলছে, মিথ্যুক বলছে। এমন কোন কষ্ট নাই যে কষ্ট আমার নবীকে দেয়নি। তার দোষটা কি ছিল? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ গোটা দুনিয়ার মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড় কামিয়াব হয়ে যাওয়া, সফল কাম হয়ে যাওয়া। না, বেঈমানরা সহ্য করতে পারেনি। আজকে আমরা দাওয়াত দেই, বেঈমানরা সহ্য করতে পারে। ইমানকে মজবুত করেন। আমি আগেই বলছি, এক সময় ষোলো সালে ছিলাম, আজকে দুই হাজার পঁচিশ সন, বহুত মানুষ দুনিয়াতে নেই, দুনিয়া থাকার জায়গা না। কথা।
এখানে যারা আছি, যত মানুষ আমার বয়ান শুনতেছেন, যদি ব্যতিক্রম না ঘটে আগামী পঞ্চাশ একশো বছর পরে, আগামী পঞ্চাশ একশো বছর এই যে বাচ্চা টাচ্চা যাহা কিছু দেখেন, আগামী পঞ্চাশ একশো বছর পরে এই লোকগুলি একটাও থাকবো না। এই মাঠের মধ্যে একজন লোকও আমরা দুনিয়াতে না। গাছের মধ্যে পাতা ভরা, কি গাছে পাতা? কথা বলেন না কেন? এই পাতাগুলি কি নতুন না পুরান? সব নতুন। পুরান পাতা ঝরে গেছে, নতুন পাতা আসছে, আবার সেটা ঝরছে, আবার। আপনি ভাবতেছেন যে গাছ ভরপুর, না, পুরানগুলি সব ঝরে গেছে, নতুন দ্বারা ভরপুর হয়ে গেছে। আজকে ওই জমিন ভরপুর, এই জামালপুরের আজকে সরিষাবাড়িয়ার এই মাঠ ভরপুর, কিন্তু দেখেন এই মাঠের মধ্যে একদিন যারা ছিল তারা এখন আর নেই, নতুন মানুষের দ্বারা ভরপুর হয়ে গেছে। আবার এই মানুষগুলি পুরান হয়ে যাবে, নতুন মানুষের দ্বারা আবার কি হয়ে যাবে? আহ, কোনো আফসোস ছিল না। যদি এই দুনিয়া শেষ হয়ে যায় তো কোনো আফসোস ছিল না, কোনো আফসোস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জঙ্গলে গেলেন, দেখেন একটা গাছের নিচে গরু শোয়া। তিনি গরুর পিঠে হাত দিচ্ছেন, কারণ গরু তুই না আমার চেয়ে কত ভালো, তোর ইচ্ছা মতো হাঁটো, ইচ্ছা মতো চলো, ইচ্ছা মতো খাও, ইচ্ছা মতো শুয়ে থাকো, তোর সামনে কবর নেই, কেয়ামত নেই, মিজান নেই, পুলসিরাত নেই, জাহান্নাম নেই, কিন্তু আমি আবু বকর, আমার সামনে কবর, আমার সামনে কেয়ামত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারীর শেষ বাব ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের একটা মিজান পাল্লা স্থাপন করবেন। কিসের ইনসাফ? ন্যায়, জুলুম হবে না।
কি বলছেন? ইনসাফের, ন্যায়ের, যেই মিজানের পাল্লায় কোনো জুলুম হবে না, কোনো জুলুম হবে না, সেখানে কি হবে? ইমাম বুখারী বলেন, ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান, বনি আদমের সমস্ত কথা এবং কাজ, বনি আদমের সমস্ত কথা এবং কাজ সেখানে কি করা হবে? ওজন করা হবে। আচ্ছা যুবক বাবা বলেন তো, বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজ কোন সময়ের কথা এবং কাজ ওজন করা হবে? কবে? কবে? গত বৎসরের, তার আগের বৎসরের, কবে? এইটা মনে রাখবেন, খুব ভালো মতো মনে রাখবেন। শোনেন, বালেগ হওয়ার পর থেকে, বালেগ হওয়ার বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত দিকে তাকাইছেন, যত কথা বলছেন, যত কথা শুনছেন, যত দিকে পাও বাড়াইছেন, যত দিকে হাত স্পর্শ করছেন, ইউ উজান, যাহা কিছু করছেন, রাত্রে দিনে, অন্ধকারে পরিষ্কারে, রুমের মধ্যে জঙ্গলে, যেখানে যাহা কিছু করছেন, ইউ উজান, ওজন করা হবে। কবের থেকে? মৃত্যু। এখন দেখেন তো কি করছি, কোন সময় কি করছি, কোন রাত্রে কি করছি, কোন দিনে কি করছি, তুমি আমি ভুলতে পারি, কিন্তু কিয়ামতের ময়দানে কি বলবেন? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় কিছু বাদ পড়ে নাই, সব কিছু হাজির হয়ে গেছে।